আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্টগান রাইফেল স্লিংশট। এটা আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল পাবেন। আপনারা অনেকেই এটার বিষয়ে রিভিউ দেখতে চেয়েছিলেন, সো আপনাদের কথা চিন্তা করে এটার আজকে রিভিউ করব এবং কয়েকটা শ্যুট করে দেখাবো এটা পাওয়ার অ্যান্ড একুরেসি। এটা হচ্ছে মূলত একটা রাইফেল স্লিংশট, আপনার অনেক বড় সড়ো একটা রাইফেল স্লিংশট, খুবই ডিফারেন্ট একটা মডেল। ফুল বডি হচ্ছে মেটাল বডি। তবে আমি বিস্তারিত আলোচনা শুরু করার আগে আমি আপনাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিব। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে, যাতে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি, ঠিক আছে? সো আমাদের থেকে অর্ডার করলে কখনোই প্রতারিত শিকার হবে না ইনশাল্লাহ। এটা আমরা বিগত অনেকদিন ধরেই বলে আসতেছি, আজ পর্যন্ত কেউ শিকার প্রতারণার শিকার হয় নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না, ঠিক আছে? তো এটা সম্পর্কে আমি একটু একটু করে বলবো, হ্যাঁ, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে এটার হেড, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আপনার ইউনিক একটা মডেল। এটা খুবই সুন্দরভাবে এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় রাখা যায়। হ্যাঁ, আমি দেখিয়ে দিব এটা কিভাবে রাখা যায়। আর এটাতে টোটাল হচ্ছে দুইটা দুইটা চারটা ফ্ল্যাট রাবারের একটা মানে সেট আপ। আর এটা কিন্তু আপনার সিটাগুলি মারতে পারবেন, যেটা মূল আকর্ষণ। এটা হচ্ছে আপনার একসাথে অনেকগুলো বল, স্টিল বল আপনি মানে ছিটাগুলি হিসেবে মারতে পারবেন। সাইকেলে যে ছোট ছোট বল থাকে six point five six point three five M যে স্টিল বলটা আমরা ব্যবহার করি, এটা থেকে ছোট আরেকটা সাইজ হয়, সেটা আপনি একসাথে চাইলে তিরিশ চল্লিশটা এটার ভিতরে দিয়ে দেবেন একসাথে, আপনার ছিটাগুলির কাজ করবে। আপনি চাইলে যদি বড় সাইজ টেন এম এম বা বারো এম এম এই সাইজে বল চাইলে একটা একটাই শ্যুট করতে পারবেন। এটার ভিতরে হচ্ছে আপনার ম্যাগনেটিক সিস্টেম। হ্যাঁ, এটা ফুল বডি হচ্ছে মেটাল। এটা খুবই পাওয়ারফুল একটা রাইফেল গান, যেটা অনেক কাস্টমাররাই আমাদের থেকে এর আগেও নিয়েছে। সো আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক কিন্তু আসার সাথে সাথে প্রায় শেষ হওয়ার পথে ভাবলাম যে একটা রিভিউ ভিডিও দেওয়া উচিত। সো এগুলো রিভিউ আর কি দিব, এখন আমি আপনাদেরকে সরাসরি শ্যুট করে দেখাবো। এটা একটা শ্যুট করে দেখা, আমি যেহেতু লুট করছি আগে থেকে লুট করে রাখছিলাম, বাট কিভাবে লুট করতে হয় বিস্তারিত সবই দেখাবো। তো চলুন এটা একটা শ্যুট ভিডিও দেখেন কিভাবে শ্যুট করতে হয়, ঠিক আছে? আমি কিন্তু স্কিপ করব না ভিডিওটা, ঠিক আছে? আমি জাস্ট ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে নিব, দেখা যায় কিনা জানি না, যেহেতু স্পেস যতটুকু আছে। এই যে দেখেন আমি কতটুকু দূর থেকে এটা শ্যুট করব। সরি, আমি ভুলে গেছি, আমার মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি। আচ্ছা, ওখানে আমি একটা বোতল রাখছি। আসলে একটা টার্গেট পেপার থাকলে খুব ভালো হইতো, কেননা সেটাগুলি যে কয়টা গিয়ে ওই টার্গেটে মানে আঘাত করছে, আপনার এম অনুযায়ী কোন জায়গায় সঠিক লাগছে তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে? তো এটা কিভাবে লুট করতে হয় আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা একটু ডাউন করতে হবে, আমি একটাই শ্যুট করব। একটু ডাউন করলাম, এটা আর মনে হয় ডাউন করতে হবে। আচ্ছা, এখন হয়তো ক্লিয়ারলি দেখতে পারবেন। এটা আপনার এই যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আর একটা ট্রিগার অংশটুকু বলতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু এখানে চাপ দিয়ে এটা নিচ দিক নামাইতে হয়, এই যেভাবে, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, তো এখন কি করবেন, এটা যেহেতু নিচ দিক নামছে, এই রশিটা এই যে এখানে ভিতরে আপনার ট্রিগার সিস্টেম আছে, এই যে দেখেন আটকে গেছে। এটা এখন উপর দিকে টেনে তুলতে হবে আপনার রিলোড করার জন্য। বিসমিল্লাহ। দেখেন এটা কিন্তু আপনার ইয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি শ্যুটটা বসে থেকেই করব যাতে আপনারা বুঝতে পারবেন। আর এখানে আমি যে স্কোপটা লাগাইছি এটা আমি কিন্তু স্লিংশট রাইফেলের সাথে মিলিয়ে নিয়েছি, এটা আপনারা সবাই করে নেবেন, ঠিক আছে? দেখেন ওখানে যে বোতলটা রাখছি আমি শ্যুটটা করে দেখাই। জাস্ট একটাই শ্যুট করব, যেহেতু আমি বেশি বল দিইনি, চারটা বল দিছি, চারটা থেকে পাঁচটা বল দিছি, রিক্সার ছোট সাইজের বলটা। দেখা যাক, আমি শ্যুট করার জন্য রেডি, আপনার সাথেই থাকুন। আমার মনে হয় যে সবগুলা বল যে ওই জায়গায় লাগছে, ঠিক আছে? কি পরিমাণ পাওয়ার এটা, আমি আমি এটা সাথে নিয়ে যাব, সমস্যা নেই।
দেখেন এখানে যে হিটটা করছি আমি, এটা এখানে রাখি, হ্যাঁ এটা এখানে রাখি। ভিডিওটি একটু অন্যরকম ভাবে করতেছি। দেখেন এখানে যে শুটগুলা লাগছে, আসলে টার্গেট পেপারগুলো থাকলে ভালো হইতো। ওই যে একটা ইয়া হয়ে গেছে, এটা কিন্তু উঠে গেছে অলরেডি। আরও দুই তিনটা শুট লাগার কথা এখানে, বাট বোঝা যাচ্ছে না যেহেতু খালি বোতল আর প্লাস্টিক, এই জন্য আসলে সঠিকভাবে বোঝা যাচ্ছে না যে কয়টা শুট লাগছে। তবে আমরা আরও সুন্দর করে ভিডিও বানাবো, যেহেতু আপনারা খুবই রিকোয়েস্ট করার কারণে এটার বিষয় আর কি একটা শুট ভিডিও করে দেখালাম। এই যে এই সাইজ বল কিন্তু ব্যবহার করছি আমি, এটা হচ্ছে রিক্সার বলটা, ঠিক আছে। তো তো এই হচ্ছে বিষয়। আর এটা এখন আমি দেখিয়ে দিব কিভাবে লুট করতে হয়, ঠিক আছে। আমি আরও একটা শুট করে দেখাবো। এবার আপনাদের বেশি না, দুইটা বল থেকে তিনটা রিলোড করব। এখানেই থাক। আচ্ছা দেখেন এটা কিভাবে লুট করতে হয় আমি দেখিয়ে দিই। আমার কাছে একটা ম্যাগনেট আছে, এটা হচ্ছে এমো হোল্ডার। এখান থেকে আমি চাইলে কিন্তু সবগুলোই দিয়ে দিতে পারি, এটার ভিতরে যথেষ্ট স্পেস আছে, ভিতরে ম্যাগনেট আছে। তিনটা বল দিব, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তিনটা, ঠিক আছে। এখানে আমি তিনটা বল দিব। এই যে এটার ভিতরে আপনি চাইলে তিরিশ চল্লিশটাও দিতে পারেন, আমার তো বল এখন আসলে এতটা দিচ্ছি না। এই যে এইভাবে শুধু ভিতরে দিয়ে দিবেন, আমি যেভাবে দিয়ে দিলাম। হুম, দেওয়ার পর ওই সেম একই প্রসেসিং, এই যে আপনার আবার ডাউন করি, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা যেখানে ছিলাম একটা ফোন আসার কারণে ভিডিওটা কেটে গেছে। আচ্ছা আমি কিন্তু এটাতে তিনটা বল রিলোড করছি। হ্যাঁ, এখন আমি জাস্ট এটা ইয়া করব, ফায়ার করার জন্য এটা ওই সেম আগের মতোই আমি কিন্তু আপনাদেরকে বলছি, ঠিক আছে। একটু দূরে থেকে করে দেখেন, জাস্ট এই লাইনটা আপনার এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। হুম, জাস্ট এটা শুধু এখন টেনে উপর দিকে উঠাবেন।
দেখা যাক, আবারও ফায়ার করি, টার্গেটে লাগাতে পারি কিনা। Good shot, good shot. আমি এই জন্যই এটা বলি যে এটার একুরেসি অনেক ভালো, যেহেতু আরও সিটাগুলি মারা যায়, এটা একটা প্লাস পয়েন্ট। এরপর হচ্ছে স্কোপটা এত সুন্দর করে আমি এটা ফিটিং করছি, একদম শুট মিস হয় না বললেই চলে, ঠিক আছে। এটা কিন্তু এয়ারগানের থেকেও কম না, অনেক ভালো একটা প্রোডাক্ট। আমরা এটা গ্যারেন্টি দিয়ে সেল করি, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কিন্তু স্টক কিন্তু খুবই সীমিত, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।